ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র 19 থেকে 20 হাজার টাকার ভিতরে আপনারা একটা বাইক পেতে চলেছেন। এই পূর্বাঞ্চলে আমাদের গাউলি অঞ্চলে একটা অসাধারণ একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম আজকে খুলেছে। বাইক শোরুমে আমরা চলে এসেছি। আজকে আমরা দাম শুনবো এই বাইক শোরুমে কি কত কত করে টাকা করে হলে আমাদের সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারবো। সরাসরি আজকে আমরা চলে যাবো ইনশাল্লাহ বাইক সঙ্গে। বাইক সঙ্গের মালিককে জিজ্ঞাসা করব কোন গাড়ির কি কত দাম আছে আজকে আমরা জানবো। আর আমাদের একটা সুন্দর সুযোগ যে আমরা নিউ বাইক কিনতে পারি না, সেকেন্ড হ্যান্ড বাইক, একদম new new bike, second hand bike কিনতে পারবো। দর্শক আপনারা সরাসরি আমাদের সঙ্গে চলে আসেন, আমাদের সঙ্গে চলে আসেন। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে বলে সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়, কি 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 মডেলের বাইক পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড বাইক কেমন কেমন দাম আছে একটু বলবেন, দর্শককে একটু বলবেন।
আছে যে 200 NS আছে।
200 NS।
হ্যাঁ,
আচ্ছা 200 NS দর্শক, এটার দাম তো কি মহ?
ট্রান্সফার করে দিলে 70,000 টাকা হলে নেওয়া যায়।
70,000। কত টাকা লাগে নিউ কিনতে গেলে?
এটা প্রায় 2 লাখ টাকা লাগে।
তো দর্শক 2 লাখ টাকার একটা বাইক, 2 লাখ টাকার একটা বাইক, দেখেন বাইকের অবস্থা দেখে একদম নিউ বাইকের মতো নিউ বাইক, কিন্তু এর দাম মাত্র 70 বা 75 হাজার টাকার ভিতরে আপনারা ক্রয় করতে পারেন, আপনারা নিতে পারবেন। এত সুযোগ, একটা সুন্দর একটা সুযোগ আমাদের এই পূর্বাঞ্চলে গরিব অঞ্চলের জন্য এত দারুণ একটা সুযোগ। তো দর্শক ভিডিও একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আরো দেখেন আরো কি কি আছে ভাই একটু দেখান, আরো দেখি কি আছে। এটা কি F150,
N150 আছে, 1 বছর 2-3 মাস বয়স হয়েছে।
1 বছর 3 মাস। আচ্ছা এটার দাম কিরকম হবো?
এটার দাম হবে আপনার 85,000।
85,000। নিউ কিনতে গেলে কিরকম লাগে?
এটা 1,60,000 টাকা।
1,60,000 টাকার একটা গাড়ি আপনি মাত্র 85,000 টাকা কিনতে পারবেন। এত সুন্দর একটা সুযোগ, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। আর কি কি মডেল আপনার কাছে আছে?
N125 আছে,
N125। দর্শক দেখেন N125 এত সুন্দর গাড়ি, একদম চিকচিকে গাড়ি, এখনো মনে হয় শোরুম থেকে গাড়িটা বাই করা হলো, 7 মাস বয়স।
7 মাস বয়স হয়েছে।
আচ্ছা এটার দাম কিরকম পড়বো দর্শক?
এটার দাম 75,000 টাকা পড়বে।
তো দর্শক দেখছেন N150 এত সুন্দর একটা বাইক, সুন্দর একটা বাইক, মাত্র 75,000 টাকা দর্শক। আচ্ছা এটা নিউ কিনতে গেলে কত টাকা লাগবে?
এটা 1,27,000 টাকা।
1,27,000 টাকার গাড়ি, এত সুন্দর একটা অফার দিয়ে দিয়েছে, দারুণ একটা অফার, মাত্র 75,000 টাকাতে আপনারা ক্রয় করতে পারবেন এত সুন্দর একটা গাড়ি। তো দর্শক যদি আপনাদের কাছে যদি গাড়ি প্রয়োজন হয়, আপনারা যদি নিউ গাড়ি কিনতে না পারেন, অনেক টাকা লাগবে, তাহলে আপনারা চলে আসবেন আমাদের এই bhurakata বাজারে হাই স্কুলের অপোজিট সাইডে দেখবেন একটা সুন্দর একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম খুলেছে। তো দর্শক এখন আমি বলেন আর কি আছে?
N160 আছে, 90,000 টাকা দাম হবে, 1 বছর বয়স হয়েছে, 90,000।
N160। দর্শক দেখেন কত দাম হবো? 90,000। N160 এর দাম কত? নিউ কিনতে কত লাগে?
1,60,000 60,000 পঁয়ষট্টি হাজার।
1,60,000। তো দর্শক দেখেন কত অফার দিয়ে দিয়েছে, আমাদের গাড়ি কেনার সুযোগ দিয়ে দিয়েছে। তো দর্শক আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যেন দর্শকেরা গরিব যারা, যাদের বাইকের প্রয়োজন, টাকা বিনা করে বাইক কিনতে পারেন না, সেকেন্ড হ্যান্ড বাইক যদি আপনারা কিনতে চান আমাদের এই bhurakata চলে আসবেন, যেখানে আপনারা সুন্দর সুন্দর নিউ নিউ গাড়ি পাবেন। 1 বছর 7 মাস 6 মাসের বয়সের গাড়ি পাবেন, একদম নিউর মতো, জিন থেকে আপনি শোরুম থেকে সবাই মাত্র বাইক নিয়ে আসলেন এইরকম গাড়ি আপনারা পাবেন একেবারে হালকা দামে।
আমার বাড়িতে আছে।
আরও দর্শক আরও গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। আপনি যদি গাড়ি দরকার হয় আপনি চলে আসবেন ইনশাল্লাহ। গোডাউন আছে, গোডাউন তো গাড়ি দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার দর্শক দেখেন এই রাস্তাটা আছে, এটা কি বুসাকাটা রাস্তা না? এবার দিয়ে আসলে বুসাকাটা, বুসাকাটা থেকে এবার আসতে পারবেন দর্শক। এই পাশটা আছে আপনার দিয়ারা, দিয়ারা থেকে আসতে এবার আসতে পারবেন। এটা হচ্ছে আপনার কি রাস্তা এটা? আরট। তো দর্শক দেখেন আপনারা আসবেন, আসে হয়তো এখানে এই স্ক্রিনে আমি এই শোরুমের মোবাইল নম্বর দিয়ে দেবো, অ্যাড করে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, সুন্দর একটা বাইক নিতে পারবেন। যারা বাইক কিনতে পারেন না বাইক নিতে পারবেন। তো দর্শক চলুন আজকে আমরা বাইকের শোরুমের নামটা জেনে নেই বাইকের মালিকের কাছ থেকে। ভাই আপনার বাইকের শোরুমের নাম কি?
SS motors repairing and sale.
ইনি মালিক। তো দর্শক ইনি হচ্ছে মালিক, এই শোরুমের মালিক। দর্শক আপনারা আসবেন ইনশাল্লাহ আপনি ইনার কাছে আরো কিছু কিছু আরো হলো কম দিয়ে হলো এই বাইক ক্রয় করতে পারেন, বাইক নিতে পারেন আপনারা। তো দর্শক এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আমাদের গরিব এলাকার মানুষগুলো যেন বাইক কিনতে পারে। অনেকজনের বাইক বিনা করে অনেক অসুবিধে, আমরা অনেক টাকা লাগে বাইক কিনতে গেলে, হয়তো কিস্তিতে নেওয়া লাগে, কিস্তিতে নিতে আমরা কিস্তি দিতে পারি না, তার জন্য একটা সুন্দর সুযোগ করেছেন ইনি এই পূর্বাঞ্চলে সুন্দর একটা সুযোগ দিয়ে দিয়েছেন আমাদের এই সুযোগটা খাটানোর জন্য। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যদি বাইকের দরকার হয় এখানে এই স্ক্রিনে আমি মোবাইল নম্বর অ্যাড করে দেবো, মোবাইল নম্বর যোগাযোগ করে করে আপনারা বাইক ক্রয় করতে পারবেন।